কি হয়েছে এখানে? Puku কি করছিস? বুনি খাচ্ছে, তুই চাইছিস? হ্যাঁ, কি রে Puku, কি হচ্ছে? বুনি বোঁদে মুড়ি খাচ্ছে আর ও বসে বসে চাইছে। যেই দিল ক্যামেরা অন হয়েছে সেই আবার ওই হয়ে গেল। কি হচ্ছে এটা? ছি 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 ছি। বোঁদে মুড়ি খাচ্ছে আর ও চাইছে। তুই বোঁদে মুড়ি ভালো? Puku দিদি চাইছে? চাইছে Puku দিদি? চায় নাই, দেখছে চায় নাই। ও কোনো মতেই বলবে না Puku দিদি কিছু করছে, কোনো মতেই বলবে না রে, এ তো দৃশ্যমান চাইছে। এই দেখো দেখো কিরকম ভাবে চাইছে দেখো। ওরে বাপরে বাপরে বাপরে, পারলে একটা বাটিতেই এগিয়ে খেয়ে নেয়। ও বা ঘুরে গেল, ও চাইছে বলে ও বা ঘুরে গেল। কি হচ্ছে Puku? হ্যাঁ ও Puku, কি হচ্ছে এটা? Puku কি হচ্ছে? খালি এই চা চাই চলে না। সে লোকে বলে না একজন খেলে আর একজন লোভ দিলে নাকি পেটে লাগে, তো ওরা তো সব সময় আমাদের খাবারে লোভ দেয়, কই পেটে লাগে না? তা ফিনিশ সব সময় লোভ দেয়, সব বাজে কথা কুসংস্কার, মোটেও পেটে লাগে না। যদি পেটে লাগতো ওদের লোভ দেওয়াতে, তাহলে ওরা যেভাবে আমাদের খাবারের দিকে তাকিয়ে থাকে সব কটা মিলে, তা আমাদের তো পেটে লেগে পেট খসে পড়ে যেত, সারাদিনই আমরা মোটামুটি হসপিটালে ভর্তি থাকতাম। কিন্তু কই সেরকম তো কিছু হয় না, কিছুই হয় না, বরঞ্চ আমাদের খাবার ভালো হজম হয় না রে Puku?
দিবে দাও, এ বলছে।
Puku
দিবে দাও, এ বলছে।
আচ্ছা দেবো, তুমি Puku দিদির জন্য একটা মুড়ি রাখোনি?
এবার হয়েছে, দিবে দাও, দিবে দাও এবার।
এ মা Puku, বুনি তো মুড়ি দিল, ওই একটা মুড়ি পেয়েছে, একটা মুড়ি পেয়েছে, একটা মুড়ি পেয়েছে Puku দিদি, একটা মুড়ি পেয়েছে। ও Puku, হুম, সারাদিন এই চলে, যখনই খেতে দেবো রুইকে ও এসে হাজির হয়ে যাবে চাওয়ার জন্য। এই চলছে সারা দিন আমার বাড়িতে, খাওয়া মানে এই চলে, এই চলে সারা দিন। কি হয় দেখো সারাদিন আমাদের বাড়িতে। ওই খাঁচা তো আছে, আগেই দেখিয়েছিলাম, খাঁচাতে ঢোকা পড়া ঢোকা পড়া করে।
মা এই মা এই টাকা, এই যে,
আচ্ছা ঠিক আছে, কি আর এখন খাবার দিলেই এরকম করবে, সব দুষ্টুমি, সব দুষ্টুমি, চারিদিকে দুষ্টুতে পড়ে গেছে আমার বাড়ি।
এই তো।
তার মধ্যেই আমরা আছি। ওদের বাড়ি, ওদের বাড়িতে দয়া করে আমাকে আর আমার হাজবেন্ডকে থাকতে দিয়েছে, এটাই হচ্ছে ব্যাপার।